Guys, welcome back to my YouTube channel. আর এখন আমরা যাচ্ছি মায়াপুর অ্যান্ড নবদ্বীপ চান করতে যাচ্ছি, সবাই নিয়ে যাওয়া হবে একটা গাড়ি দুটো।
A few moments later.
Hey guys, এখন মোটামুটি এখানে নবদ্বীপ আর এই গঙ্গার ধারে চলে এসেছি। তো গাইস, চারিদিকের ভিউটা দেখতে পাচ্ছ সবাই, একদম মাঝে আছে একদম। আর এটা হচ্ছে নবদ্বীপ ব্রিজ, সবাই ভিউটা দেখতেই পাচ্ছ। তো এখন এখন সবাই চান করব, যেহেতু এখানে চান টান হবে আর পুজো হবে এদিকে। আর আসার সময় আমি তোমাদের ভিউ দেখাতে পারিনি, কারণটা হচ্ছে যে আমি জায়গা পাইনি ট্রলিতে, আর দুটো গাড়িতে চলে এসেছি, তো জায়গা ভালো করে হয়নি, আমি ডালাতে বসেছিলাম। আর তোমরা যদি ভিউ দেখতে চাও তো আমাদের আমাকে মোটামুটি হাসপাতালে দেখতে পারতে, তো কি বলবো। তো আর হাসপাতালে গেলে তো এখানে তোমাদের কিছু দেখাতে পারতাম না। আর আমি নবদ্বীপে আছি, তাই এখন একটু পরেই যাবো মায়াপুরের দিকে আর তোমাদের ভিউটা দেখাবো। চলো বাজারের দিকে এখন যাই। সো গাইস, এখন বাজারটা করে নিয়েছি, ফ্রেন্ড ধরে আছে। সো গাইস, বাজার থেকে চলে এসেছি, এদিকে সবাই সাইডের দিকে চলে যাচ্ছে। আর কত বালি, বালিতে হাঁটতে পারছি না, অনেক কি কষ্ট লাগছে। গঙ্গার ধারে সেই ফাঁকা ফাঁকা, আর সবাই আসছে। তো গাইস, এদিকে সবাই চলে এসেছি, আর এখন জামা প্যান্ট খুলে দিয়েছি, এখন চান করবো সবাই। আর আমরা ওইদিকে বালি এদিকেই ঘুরতে এসেছি, এদিকে অনেক ফাঁকা, তো চলো ঘুরে আসি। আর ওদিকে হচ্ছে নদী আছে, নদী বলছি ওটা গঙ্গা, তো সব বালি আর বালি। চলো তো গাইস, সবাই রেডি হয়ে গেছে, এখন চান করে নি, তারপর আবার দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস, চান করা আমাদের হয়ে গেছে, এখন যাচ্ছি মায়াপুর। তো ফাইনালি গেছে, এখন ঘাটে এই নৌকাতে চেপেছি। আর এখন সবাই দেখতে পাচ্ছ, এখন আমারও একটু নার্ভাস লাগছে, সবার সামনে এখন কথা বলছি একটু নার্ভাস লাগছে, বাট কোনো ব্যাপার না কিছু। সো ফাইনালি গাইস, আমরা এখন পৌঁছে গেছি, এখন সবাই নামছি। সো গাইস, দেখতেই পাচ্ছ সবাই যাচ্ছে, আর কত লোকজন যাচ্ছে এটা বাসের মধ্যে। আর তাও একটু একটু ভয় লাগছে, বাট কোনো ব্যাপার না, সবাই যাও। আর দেখি ওখানে গিয়ে, আর একটু নার্ভাসও লাগছে। আর গাইস দেখতে পাচ্ছ কত লোকজন, আর পেছনেও কত লোকজন আছে। এখন প্রায় কাছাকাছি চলে এসেছি। তো ফাইনালি গাইস, এখন এই মন্দিরে চলে এসেছি, সবাই দেখতে পাচ্ছ বাইরে ভিউটা আর কত লোকজন। তো আমরা একটা টেকা নিলাম, তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। আর অনেকই লোক এসছে, চলো এখনো ঘুরে দেখাই তোমাদেরকে।
তো এখানে অনেক লোকজন এসছে, তো এখানে ফটো তুলছে, ভিডিও করছে সবাই। আর মন্দিরটাও অনেক ভালো দেখতে। আর আগে চেক আউট গাইস, আগে লোকগুলো দেখো কতজন, সব যে কাপলস আর পরিবার অনেকজনও এসছে পরিবার সঙ্গ। অনেক লোক এসছে, অনেক লোক এসছে এখানে, ভালো। আর এলে এখানে মনটাও একটু পরিষ্কার লাগে। আর গাইস এখানকার জায়গা দেখো অনেক পরিষ্কার, মানে কোনো কোনো নোংরা মোংরা পড়ে নেই, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু মন্দির অনেক ভালো। আর এসে এই মন্দিরটা অনেক ভালো, আর মন্দিরে ঢুকলে অনেক মনটা অনেক ভালো লাগে। তো সবাই এসো দেখে যাও জায়গাটা কীরকম, মন্দিরটা কিন্তু অনেক ভালো। সো কে কে দেখেছো, কে কে ঘুরতে এসছো কমেন্ট করে জানিও সবাই। সত্যি গাইস আমার এই মন্দিরটা এসে না আমার মনটা ভরে গেছে দেখে, এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন। তো গাইস সবাই দেখতেই পাচ্ছ এখানে ব্যাকগ্রাউন্ডটা সবাই ঘুরিয়ে দেখালাম মন্দিরটা। আর সবার কার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এখন tata, bye bye, take care.